হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ তোমাদের আমি আমার ছোট্ট বাগানের ফুলগুলো দেখিয়ে এই ভ্লগটা শুরু করছি। তো এখন যেহেতু ফাল্গুন মাস আর এখন ওয়েদারটাও বেশ শুকনো শুকনো শুষ্ক, মাটি সহজেই শুকিয়ে যায়, প্রচুর হাওয়া দিচ্ছে কদিন থেকেই, তাই দুবেলা গাছগুলোতে জল না দিলে গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যায়। এই দেখো পাতাগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, আর মাটিগুলোও সকালে জল দিয়েছিলাম, তবুও দেখো একটু শুকিয়ে শুকিয়ে গেছে। তো চলো আমরা এই গাছগুলোতে জল দিই। আর যেখানে জল রেডি করেই রেখেছি, এখন শুধু দেওয়ার পালা। তো তোমরা আমার সাথে থাকো। আমি কিছু গাঁদা ফুল গাছ ওয়ালের উপরে উঠে রেখেছি, আর একটা নতুন বাগানবিলাসী কিনেছি, মানে কাগজ ফুল গাছ, তো সেটাতেও জল দিয়ে আসি। একটা জিনিস দেখাতে তো আমি ভুলেই গিয়েছি, দেখো গোলাপটা কত সুন্দর ফুটেছে, আর একটা ছোট্ট করে এসেছে, একটা না দুটো, এই যে একটা আর এই একটা, এই দুটো হয়তো পুজোর মধ্যে ফুটে যাবে। যে এই দুটো গোলাপ ফুটেছে। আর এই যে লেবু গাছে সুন্দর ফুল এসেছে, এখানে অনেক কয়টাই ফুল এসেছে, আরও আসবে। তো এই গাছটাতে এখনও আসেনি, কচি কচি পাতা বেরিয়ে গেছে, বেরিয়েছে, হয়তো দু একদিনের মধ্যে মুকুল চলে আসবে। আর এই যে আমাদের ছোট্ট আমের গাছটা দেখো কত মুকুল হয়েছে, এটা কলম আমের গাছ। এই যে দেখো ছোট্ট একটা বালতিতে লাগানো রয়েছে, কত মুকুল হয়েছে এই আম গাছটাতে। বিলাসীটা কিনেছিলাম, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এই হলো সেই গাছটা, দেখো কত সুন্দর, এখানে দুটো কালার রয়েছে, পিঙ্ক আর হোয়াইট, আর পাতাগুলো সুন্দর হলুদ আর গ্রিন, ভীষণ সুন্দর গাছটা। এটাকে লাগাতে হবে, এখনও আমি লাগানো হয়নি, তো যখন লাগাবো তখন সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমার এই বাগান বিলাসীটা কেমন হয়েছে। তো আজকের মতো এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।